হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের দুইশত ষোলতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের ষটবিংশ বা ছাব্বিশতম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ। শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম কাম ক্রোধ বিমুক্তানাম ইয়তিনাম ইয়ত চেতসাম অভিতু ব্রহ্ম নির্বাণম বর্ততে বিদিতাত্মনাম। অনুবাদ: কাম ও ক্রোধ শূন্য সংযত চিত্ত আত্মতত্ত্বজ্ঞ সন্ন্যাসীরা সর্বতোভাবে অচিরেই ব্রহ্মনির্বাণ লাভ করেন। এই শ্লোকে ভগবান বলল যে কাম এবং ক্রোধ যাদের মধ্যে নেই এবং যারা হচ্ছে সংযত চিত্ত, অর্থাৎ যাদের চিত্ত হচ্ছে নিয়ন্ত্রণে, এবং আত্মতত্ত্বজ্ঞ যে সন্ন্যাসীরা, তারা হচ্ছে সর্বতোভাবে অচিরেই ব্রহ্ম নির্বাণ লাভ করে থাকেন। এই বিষয়টা ভগবান বলল। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদের মন্তব্য আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: মুক্তি লাভের জন্য যে সমস্ত সাধুসন্ত সর্বদাই পরমার্থ সাধনে রত, তাদের মধ্যে কৃষ্ণ ভক্তি শ্রেষ্ঠ। এই কথার সমর্থনে শ্রীমদ্ ভাগবতে চতুর্থ স্কন্ধের দ্বাবিংশ বা বাইশতম অধ্যায়ের উনচত্বারিংশ বা উনচল্লিশতম শ্লোকে বলা হয়েছে, ইয়ৎ পাদ পঙ্কজ পলাশ বিলাস ভক্তিয়া কর্মাশয়ম গ্রথি গ্রথিত মুদ্গ্রথয়ন্তি সন্তঃ তদ্বন্ন রিক্তম অতয় ইয়ত অয় অপি রুদ্ধস্রোত গণাস্তম মরণম ভজ বাসুদেবম। কেবল ভক্তিযোগে পরমেশ্বর ভগবান বাসুদেবের ভজনা করো। যারা সকাম কর্মের বদ্ধমূল স্বরূপ বাসনা উৎপাটিত করে অপ্রাকৃত আনন্দের সঙ্গে ভগবানের পাদপদ্মের সেবায় রত আছেন, তাদের মধ্যে সুষ্ঠুভাবে মহান মুনি ঋষিরাও ইন্দ্রিয় বেগ দমন করতে পারেন না। বদ্ধজীব বদ্ধজীবের সকাম কর্মের ফল ভোগ করার বাসনা এত প্রবল যে বড় বড় মুনি ঋষিরা বহু তপস্যার ফলেও এই বাসনাকে দমন করতে পারেন না। কিন্তু ভগবত ভক্ত নিরন্তর ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত সেবায় নিযুক্ত হবার ফলে আত্মোপলব্ধি করে অতি শীঘ্রই ব্রহ্মনির্বাণ স্তর লাভ করেন। পূর্ণরূপে আত্মতত্ত্বজ্ঞান লাভ করার ফলে তিনি সর্বদাই সমাধিস্থ থাকেন। এর উপমামূলক উদাহরণ দিয়ে বলা যায় যে বলা যায় দর্শন ধ্যান সংস্পর্শীয়ৈর মৎস্য কূর্ম বিহঙ্গমা স্বান্যপত্যানি পুষ্ণন্তি তথা ততহম অপি পদ্মজ। দর্শন, ধ্যান ও স্পর্শের দ্বারাই কেবল মাছ, কচ্ছপ ও পাখিরা তাদের সন্তান প্রতিপালন করে। হে পদ্মজ বা ব্রহ্মা, আমিও তাই করি। মাছেরা কেবল দৃষ্টিপাতের দ্বারা তাদের সন্তান প্রতিপালন করে, কচ্ছপ ধ্যান করে তাদের সন্তান প্রতিপালন করে। সে ডাঙায় ডিম পেড়ে তারপর জলের মধ্যে তার ধ্যান করতে থাকে। তেমনি কৃষ্ণ ভক্ত ভগবত ধাম থেকে অনেক দূরে থাকলেও সর্বক্ষণ ভগবানের ধ্যান করার ফলে এবং সর্বক্ষণ কৃষ্ণ ভাবনায় তৎপর থাকার ফলে ভগবত ধাম প্রাপ্ত হন। তিনি জড়জগতের দুঃখ কষ্টের প্রতি সম্পূর্ণ নির্বিকার। ভগবত উপলব্ধির এই স্তরকে বলা হয় ব্রহ্মনির্বাণ, যার অর্থ হচ্ছে ভগবানের চিন্তায় নিমগ্ন থাকার ফলে প্রাকৃত দুঃখ কষ্টের পূর্ণ নিবৃত্তি। তো এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। এই পর্যন্তই আজ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। ভুল ত্রুটিসমূহ ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ।